ঢাকার কোলাহল থেকে কিছুটা দূরে, কিন্তু নাগরিক সুবিধার একদম কাছাই কেরানীগঞ্জে গড়ে উঠছে আপনার স্বপ্নের আবাসন প্রকল্প London Abason.
যেখানে আছে সবুজ প্রকৃতির ছোঁয়া, খোলা বাতাস আর নিরাপদ বিনিয়োগের নিশ্চয়তা।
আধুনিক ও মানসম্মত প্রতিটি প্লটের সাথে প্রশস্ত রাস্তা, উন্নত ড্রেনেজ ব্যবস্থা, বিদ্যুৎ ও পানির সংযোগ থাকছে। মসজিদ, মার্কেট কমপ্লেক্স, ব্যাংক এবং খেলার মাঠ। প্রকল্প পরিবেষ্টিত কেরানীগঞ্জ রেল স্টেশন ও বাস স্টেশন মিলে সমুন্নত যাতায়াত ব্যবস্থা।
আপনার পরিবারের জন্য এক অনন্য জায়গা, যেখানে সকালে সূর্যের আলোয় জেগে ওঠে নতুন দিনের আশা।
ঢাকার জিরো পয়েন্ট থেকে মাত্র 15-20 মিনিট দূরে, সহজ যাতায়াত ও নিশ্চিন্ত বিনিয়োগের সুযোগ।
আপনার স্বপ্নের প্লট বুকিং করে নিন আজই।
আপনার ভবিষ্যতের নিরাপদ বিনিয়োগ এখনই সবচেয়ে সাশ্রয়ী দামে।
দেরি না করে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে, ইমেইলে অথবা মেসেঞ্জারে। শুরু করুন লন্ডন আবাসনের সাথে আপনার নতুন জীবনের যাত্রা।
London Abason,
শহরের কাছাকাছি, প্রকৃতির মাঝে আপনার ঘর।